আমার মায়ে যায় যে চলে আমায় এতিম করিয়া, রঙিন কাপড় ছাইরা মায়ে সাদা কাফন পরিয়া, সাদা কাফন পরিয়া। আমার মায়ে যায় যে চলে আমায় এতিম বানায়া, রঙিন কাপড় ছাইরা মায়ে সাদা কাফন পরিয়া, সাদা কাফন পরিয়া। মায়েরে কত কষ্ট দিছি বুঝিতে না পারিয়া, মায়ে আঘাত পাইলে আল্লাহর আরশ যায় রে কাঁপিয়া, আরশ যায় রে কাঁপিয়া। মায়েরে কত কষ্ট দিছি বুঝিতে না পারিয়া, মায়ে আঘাত পাইলে আল্লাহর আরশ যায় রে কাঁপিয়া, আরশ যায় রে কাঁপিয়া। সবারই তো মায়ের মতো দরদি নাই এই ধরা, মাকে সারা সন্তান অচল খোদারি এই দুনিয়ায়, খোদারি এই দুনিয়ায়। সবারই তো মায়ের মতো দরদি নাই এই ধরা, মাকে সারা সন্তান অচল খোদারি এই দুনিয়ায়, খোদারি এই দুনিয়ায়। দশ মাস দশ দিন গর্ভে লয়া দর করিয়া, বুকের দুগ্ধ খাওয়ায় আমায় রাখলো আমায় বাঁচাইয়া, রাখলো আমায় বাঁচাইয়া। দশ মাস দশ দিন গর্ভে লয়া কষ্ট করিয়া, বুকের দুগ্ধ খাওয়ায় আমায় রাখলো আমায় বাঁচাইয়া, রাখলো আমায় বাঁচাইয়া। তিন কথারি সাথী পাইয়া মাকে কষ্ট দিও না, মাকে কষ্ট দিলে তোমার জাহান্নামে ঠিকানা, জাহান্নামে ঠিকানা। তিন কথারি সাথী পাইয়া মাকে কষ্ট দিও না, মাকে কষ্ট দিলে তোমার জাহান্নামে ঠিকানা, জাহান্নামে ঠিকানা। পাড়া পড়শি ভাই বোনেরা মাকে তোমরা বিদায় দাও, মায়ের যত ভুল ভ্রান্তি তোমরা ক্ষমা করে দাও, ক্ষমা দাও গো করিয়া। পাড়া পড়শি ভাই বোনেরা মাকে তোমরা বিদায় দাও, মায়ের যত ভুল ভ্রান্তি তোমরা ক্ষমা করে দাও, তোমরা ক্ষমা করে দাও। আমি অধম কপাল পোড়া মায়ের সেবা বুঝি নাই, মা যদি গো বেঁচে থাকে চরণ তলে দিও ঠাই, চরণ তলে দিও ঠাই। আমি অধম কপাল পোড়া মায়ের সেবা বুঝি নাই, মা যদি গো বেঁচে থাকে চরণ তলে দিও ঠাই, চরণ তলে লইও ঠাই। আমার মায়ে যায় যে চলে আমায় এতিম বানাইয়া, রঙিন কাপড় সাইরা মায়ে সাদা কাপড় পরিয়া, সাদা কাপড় পরিয়া। মাহারায়া কান্দি বৈশা বৈশা গ্রামবাসী রে, আমার মা কি আসবে না ফিরিয়া। মাহারায়া কান্দি বৈশা বৈশা গ্রামবাসী রে, আমার মা কি আসবে না ফিরিয়া। আমার মা কি আসবে না ফিরিয়া গ্রামবাসী রে, আমার মা কি আসবে না ফিরিয়া। মা গো জানতাম যদি চলে যাবে থাকতাম মোরা তোমার পাশে, দুধের দাবি চেয়ে নিতাম ক্ষমা। মা গো জানতাম যদি চলে যাবে থাকতাম মোরা তোমার পাশে, দুধের দাবি চেয়ে নিতাম ক্ষমা। আসবে না আর এই ধরণী ফেলি মোরা চোখের পানি, আসবে না আর এই ধরণী ফেলি মোরা চোখের পানি। কান্দি মাগো তোমাকে হারাইয়া গ্রামবাসী রে, আমার মা কি আসবে না ফিরিয়া। আমার মা কি আসবে না ফিরিয়া গ্রামবাসী রে, আমার মা কি আসবে না ফিরিয়া। মা গো জানতাম যদি মরে যাবে আমাদের এতিম করে, চোখের জলে যাবে গো ভাসাইয়া। মা গো জানতাম যদি মরে যাবে আমাদের এতিম করে, চোখের জলে যাবে গো ভাসাইয়া। মা জননী একবার এসে দাও না দেখা মোদের সাথে, মা জননী একবার এসে দাও না দেখা মোদের সাথে, সুখী হইতাম তোমায় পাশে পাইয়া। গ্রামবাসী রে, আমার মা কি আসবে না ফিরিয়া, আমার মা কি আসবে না ফিরিয়া। গ্রামবাসী রে, আমার মা কি আসবে না ফিরিয়া। মা গো, জানতাম যদি চলে যাবে থাকতাম মোরা তোমার পাশে, দুধের দাবি চেয়ে নিতাম ক্ষমা। মা গো, জানতাম যদি চলে যাবে থাকতাম মোরা তোমার পাশে, দুধের দাবি চেয়ে নিতাম ক্ষমা। আসবে না আর এই ধরনী ফেলি মোরা চোখের পানি, আসবে না আর এই ধরনী ফেলি মোরা চোখের পানি, কান্দি মাগো তোমাকে হারাইয়া। গ্রামবাসী রে, আমার মা কি আসবে না ফিরিয়া, আমার মা কি আসবে না ফিরিয়া। গ্রামবাসী রে, আমার মা কি আসবে না ফিরিয়া। মাহারায়া কান্দি বৈশা বৈশা, গ্রামবাসী রে, আমার মা কি আসবে না ফিরিয়া। মাহারায়া কান্দি বৈশা বৈশা, গ্রামবাসী রে, আমার মা কি আসবে না ফিরিয়া, আমার মা কি আসবে না ফিরিয়া।
ওমা ফজর হলে গো তুমি ডাকিতা আসিয়া, আজান হলো মানিক আমার উঠরে জাগিয়া। ওমা ফজর হলে গো, ওমা ফজর হলে গো তুমি ডাকিতা আসিয়া, আজান হলো মানিক আমার উঠরে জাগিয়া। ও মা ফজর হলে গো, ও মা গো মা, অজু করে যাও না মানিক মসজিদে চলিয়া, জামাতে পড় নামাজ সকলে মিলিয়া। অজু করে যাও না মানিক মসজিদে চলিয়া, জামাতে পড় নামাজ সকলে মিলিয়া। নামাজ শেষে কোরআন পড় নিরলে বসিয়া। ও মা ফজর হলে গো, ও মা ফজর হলে গো তুমি ডাকিতা আসিয়া, আজান হলো মানিক আমার উঠরে জাগিয়া। ও মা ফজর হলে গো, ও মা গো মা, ঘুম থেকে জাগাইয়া দিতা মাথায় হাত বোলায়া, ঘুম হইতে নামাজ ভালো কইতারে বুঝায়া। ঘুম থেকে জাগাইয়া দিতা মাথায় হাত বোলায়া, ঘুম হইতে নামাজ ভালো কইতারে বুঝায়া। আজকে আমায় কে জাগাইবে থাকিলে গো মায়া, ও মা ফজর হলে গো, ও মা ফজর হলে গো তুমি ডাকিতা আসিয়া, আজান হলো মানিক আমার উঠরে জাগিয়া। ও মা ফজর হলে গো, ও মা গো মা, কোন বা দুঃখে সাইরা গেলা এতিম বানায়া, কোথায় পাব তোমার দেখা পাই না খুঁজিয়া। কোন বাপ দুঃখে সাইরা গেলা এতিম বানায়া, কোথায় পাব তোমার দেখা পাই না রে খুঁজিয়া। আদর করে কে ডাকিব বাসাদন বলিয়া, ও মা ফজর হলে গো, ও মা ফজর হলে গো, তুমি ডাকিতা আসিয়া। আজান হলো মানিক আমার উঠরে জাগিয়া, ও মা ফজর হলে গো, ও মা গো মা, তোমার মতো নাই দরদি জগত সংসারে, খোকা খোকা বইলা কেহ ডাকে না আমারে। তোমার মতো নাই দরদি এই ভব সংসারে, খোকা খোকা বইলা কেহ ডাকে না আমারে। পথে পথে কান্দি আমি তোমাকে হারায়া, ও মা ফজর হলে গো, ও মা ফজর হলে গো, তুমি ডাকিতা আসিয়া। আজান হলো মানিক আমার উঠরে জাগিয়া, ও মা ফজর হলে গো, ও মা ফজর হলে গো, তুমি ডাকিতা আসিয়া। আজান হলো মানিক আমার উঠরে জাগিয়া, ও মা ফজর হলে।